আসসালামু আলাইকুম। একদিন একজন বাবা দেখলেন তার ছোট্ট শিশুটা ফুপিয়ে ফুপিয়ে কান্না হচ্ছে। বাবা তার পাশে গিয়ে বসলেন এবং মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তোমার কি হয়েছে? তুমি কেন কান্না করছো? ছেলেটি এতই ফুপিয়ে ফুপিয়ে কান্না করছিল যে তার কথা অর্ধেক বোঝা যাচ্ছিল, অর্ধেক বোঝা যাচ্ছিল না। তখন তার বাবা বললেন, বাবা, তুমি একটুখানি শান্ত হও, আমাকে বলো কি হয়েছে। তখন সে উত্তর দিল, বাবা জানো, আমার অনেক বন্ধুরা রয়েছে যারা আমাকে সবসময় বিদ্রূপ করে এবং বলে তুই মালির ছেলে, এটা বলে আমাকে বিভিন্ন প্রকার খারাপ ভাষায় কথা বলে। বাবা কিছু সময় শান্ত হয়ে বসলেন এবং ছেলেটার হাত ধরে নিয়ে গিয়ে বললেন, চলো বাবা, আজকে আমরা দুইটা সুন্দর দেখে গাছ লাগাবো, এতে করে হয়তো বা তোমার কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে। বাবা ছেলের হাত ধরে বাগানের ভেতরে নিয়ে গেল এবং দুইটি গাছ তারা নির্ধারণ করলো। বাবা বলল, বাবা, একটি গাছ আমি লাগাবো, একটি গাছ তুমি লাগাবে এবং একটি গাছের পরিচর্যা আমি করব আর অন্যটি গাছের পরিচর্যা তুমি করবে। আমি রোজ পুকুরের পচা পানি নিয়ে এসে এই গাছের সেবা যত্ন করব, আর তুমি রোজ বিশুদ্ধ টিউবওয়েলের পানি ব্যবহার করবে। তারা দুইজনে গাছটি লাগিয়ে আসলো এবং একটা সপ্তাহ অনেক যত্ন করলো। একটা সপ্তাহ পরে বাবা ছেলে দুইজনে মিলে আবার সে বাগানে প্রবেশ করলেন এবং তাদের গাছগুলো দেখে ছেলে অবাক হয়ে গেল। দেখলো তার গাছের তুলনায় বাবার গাছটা, যে গাছে কুকুরের পচা পানি দেওয়া হতো, সেই গাছটা তুলনামূলক অনেক বেশি সতেজ এবং অনেক সুন্দর। ছেলে অবাক হয়ে বলল, বাবা, তুমি তো কুকুরের পচা পানি ব্যবহার করেছো, কিন্তু তোমার গাছটা এত সতেজ কিভাবে হলো? বাবা তখন বলল, দেখো, পুকুরের পচা পানি কোনোভাবে গাছটাকে তার বেড়ে ওঠা থেকে আটকাতে পারে না, বরঞ্চ ওইটা দ্রুত বৃদ্ধিতে সহায়ক জৈব সার হিসেবে কাজ করে। তখন বাবা বললেন, তাহলে আজকে থেকে তুমি অন্যের বিদ্রুপ এবং খারাপ কথাগুলোকে নিজের কাজে বাধা হিসেবে ব্যবহার করবে না, বরঞ্চ সেগুলোই তোমার জীবনে জৈব সারের মতো কাজ করবে। তুমি তোমার লক্ষ্যে স্থির থাকবে এবং ভালো মতো পড়াশোনা করে যাবে, নিজের কাজগুলো নিজে ভালো মতো করে যাবে। তাহলে দেখবে ওই কটূক্তিপূর্ণ কথাগুলোই তোমার জীবনেও ঠিক এই নোংরা পুকুরের পানির মতো কাজ করবে এবং তোমার জীবনটাকে আরো অনেক বেশি সতেজ এবং উজ্জীবিত বানাবে। অল অফ the স্টোরিটা কি জানেন? বাবার পরিচয় দিতে কখনো লজ্জাবোধ করবেন না। আপনার বাবা বা আপনার পরিবার যেই কাজটা করে সেটা গর্বের সাথে বলুন। কেউ যদি আপনাকে এটা নিয়ে বিদ্রুপ করে, আপনার স্বাভাবিকভাবে মন খারাপ লাগতে পারে, কিন্তু কখনোই বাবার মিথ্যা পরিচয় কারো কাছে দিবেন না। আপনার বাবা অনেক কষ্ট করে হালাল উপায়ে আপনাকে ইনকাম করে খাওয়াচ্ছে, এটাই আপনার জন্য যথেষ্ট। কে কি ভাবলো, কে কি চিন্তা করলো, এটা নিয়ে বিন্দু মাত্র মাথা ব্যথা করবেন না এবং এগুলো নিয়ে বাবার কাছে গিয়ে কখনো কোনো অভিযোগ করবেন না। কারণ আপনি যতখানি কষ্ট পাবেন তার থেকে কিন্তু হাজার গুণ বেশি কষ্ট পাবে আপনার বাবা। তাই আপনার বাবা যেই কাজটি করে সেটা নিয়ে গর্ববোধ করুন। আর যারা আপনাকে কটূক্তিপূর্ণ কথা বলে তাদেরকে আপনার কাজের মাধ্যমে বুঝিয়ে দিন, আপনার বাবা সে যেই কাজই করুক, রিক্সা চালাক, চা বিক্রি করুক, যেই কাজই করুক না কেন, আপনি তার সন্তান হয়েও তার থেকে অনেক বেশি ভালোভাবে নিজের কাজ, নিজের পড়াশোনা বা নিজের লক্ষ্যটাকে স্থির করতে পেরেছেন, যেটা সে হয়তো অনেক ধনী দুলাল হয়েও করতে পারছে না। তাই কথাই না, কাজে পরিচয় দিন।